আসসালামু আলাইকুম। টিএনটি মার্বেল অ্যান্ড granite লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আরও একটি নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। তো এই মুহূর্তে আমার সামনে যে granite টি আপনারা দেখতে পাচ্ছেন, তো এই granite টি হচ্ছে Steel Grey granite এবং এই granite টি ইন্ডিয়ান granite, ইন্ডিয়া থেকে আমরা ইম্পোর্ট করেছি। এবং এই granite এর থিকনেস হচ্ছে, আমি দেখাই আপনাদেরকে, সতেরো এম এম প্লাস থিকনেস এবং এই granite এর পাশে হচ্ছে চব্বিশ এম এম এবং লম্বায় প্রায় একশো ইঞ্চি প্লাস। তো আপনারা কিচেনে যদি granite লাগাতে চান তাহলে এই স্টিল গ্রে granite টি আপনারা লাগাতে পারেন। এবং এই গ্রিনে granite এর আপডেট প্রাইস জানার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো আমাদের কোম্পানির নাম হচ্ছে T N T marble and granite limited. আমাদের ফ্যাক্টরি বিরুলিয়া, সাভার, ঢাকা এবং কর্পোরেট অফিস বসুন্ধরা আবাসিক এলাকা, ঢাকা। তো আমাদের ফ্যাক্টরিতে আপনারা ভিজিট করে granite টি দেখা দেখার জন্য আপনারা আসতে পারেন। এবং এই granite টি কিন্তু খুবই শক্ত একটি স্টোন এবং এই granite অনেক শক্ত। এবং এই granite এর কালারটা যদি আমি দেখা বা বলি আপনাদেরকে, কালো কালারের বা কফি কালারের এই granite, এটি অনেক হার্ড একটি প্রোডাক্ট এবং কিচেনের জন্য সবচেয়ে ভালো হতে পারে এই Steel Grey granite. এবং এই granite এর শুধু যে আপনারা কিচেনে লাগাবেন তা কিন্তু নয়, এই granite কিচেনের পাশাপাশি আপনারা লিফটের ওয়াল, লিফটের ফ্লোর, ইভেন ডুপ্লেক্সের সিঁড়িতেও কিন্তু আপনারা এই granite টি লাগাতে পারবেন। এই granite টি কালো হওয়ার কারণে এর মধ্যে কিন্তু ময়লা পড়লে ময়লা বোঝা যায় না। এবং আপনারা যদি এই granite এর উপর পেঁয়াজ অথবা কাঁচামরিচ যদি আপনারা চাকু দিয়ে কাটেন তাহলে কিন্তু এই granite এর উপর কোনো স্ক্র্যাচ পড়বে না, মানে এত শক্ত এবং হার্ড এবং কোনো দাগ পড়বে না। আপনারা যদি চাকু দিয়ে এইভাবে যদি টানেন তারপরেও কিন্তু কোনো স্ক্র্যাচ পড়বে না, মানে এত শক্ত এই granite টি। এবং এই granite এর নাম হচ্ছে Steel Grey granite. এটি নতুন এবং নিউ প্রোডাক্ট আমাদের ফ্যাক্টরিতে রিসেন্টলি granite টি ঢুকেছে। এবং এই granite টি নেওয়ার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। এবং আমাদের ফ্যাক্টরি ভিজিট করার জন্য আপনারা যে কোনো সময় আসতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে, এবং আমাদের কর্পোরেট অফিসে আপনারা আসতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।